দেখেন কালারের কাঁঠালের ভিতরেও কিন্তু পিঙ্ক কালার অলরেডি চলে এসেছে। আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে। তো এই যে আমাদের গাছে এখন কাঁঠাল পেকেছে, এগুলো হচ্ছে আঠাবিহীন ভিয়েতনামি কাঁঠাল। এগুলো আপনার ছোট গাছ থেকে কাঁঠাল ধরে। দেখেন শব্দ শুনে বুঝতে পারছেন না, দেখেন এটা কিন্তু পেকে গেছে। এটা কিন্তু প্রচুর পরিমাণে ফ্লেভার, এর ফ্লেভারটা স্ট্রবেরির মতন ফ্লেভার। এই কাঁঠালটা আজকে আপনাদের কেটে দেখাবো। এটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল। এগুলো গাছ লাগানোর এক বছরের মধ্যে থেকে কাঁঠাল ধরে। আর এই কাঁঠালগুলো খুবই টেস্টি। আর আস্তে আস্তে আমাদের বাংলাদেশ থেকে কাঁঠাল কিন্তু হারায় যাচ্ছে, কিন্তু এই যে আমরা এই হাইব্রিড ভ্যারাইটির কাঁঠালগুলো নিয়ে এসেছি, এগুলো বাংলাদেশের সর্বপ্রথম হাইব্রিড কাঁঠালের বাগান হচ্ছে আমার এটা। এটা দেখেন, এই দেখেন এখানে কিন্তু ছোট ফল আছে, এই পাশে আরো ছোট ফল আছে, আবার এই যে এগুলো কিছুদিন পরে পাকবে। তা এই যে বড় কাঁঠালটা আজকে পেকেছে, আজকে এই কাঁঠালটা কেটে দর্শকদের সবাইকে দেখাবো। আর আপনাদের সবাইকে দাওয়াত রইল আমার এই অসময়ে কাঁঠাল খাওয়ার জন্য। এটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল, হাতে তেল লাগবে না, তেল ছাড়া খাওয়া যাবে। তা আপনারা আসলে ফ্রি কাঁঠাল খাইতে পারবেন। এই যে কাঁঠাল, এখানে ছোট কাঁঠাল আছে, আবার এই যে এই পাশে হচ্ছে পাকা কাঁঠাল আছে। এই কাঁঠালটা আজকে কেটে দর্শকদের দেখাবো এই কাঁঠালের ভিতরে কেমন। আর এ দেখেন এখানে কিন্তু অসংখ্য কাঁঠাল ধরে আছে। এর বড় বৈশিষ্ট্য, আমাদের সাধারণত কাঁঠালের গাছের এই গুঁড়িতে কাঁঠাল ধরে, আর এর বড় বৈশিষ্ট্য আপনার গাছের ডালে, পাতায়, আগায় সব জায়গাতেই হচ্ছে কাঁঠাল ধরে এই আঠাবিহীন ভিয়েতনামি কাঁঠাল। তো এই কাঁঠালগুলো খাইতেও অনেক টেস্টি, আর এটার বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। আর একটা মেসেজ দিতে চাই, মানে বাংলাদেশে কিন্তু কাঁঠালের চিপস তৈরি হচ্ছে, কাঁঠালের চিপস তৈরি হচ্ছে, কাঁঠালের আচার তৈরি হচ্ছে। আমি কালকেও মেহেরপুরে একটা প্রোগ্রামে কাঁঠালের চিপস খেয়েছি, আবার কাঁঠালের আচারও খেয়েছি। তাই কাঁঠালের আচারগুলো অনেক সুস্বাদু। আর বিশেষ করে শীতের সময় আমাদের এখানে 180 টাকা 200 টাকা কেজি কাঁঠাল সেল হচ্ছে পাইকারি রেটে। যে কাঁঠালটা আজকে আপনাদের কেটে দেখাবো, এই কাঁঠালের ভিতরে আসলেই আঠা আছে কিনা, আর এই কাঁঠালগুলো খাইতে সুস্বাদু কেমন, ভাই খেয়ে রিভিউ দেবে। এটা হচ্ছে আটাবিহীন ভিয়েতনামি কাঁঠাল, এটা খাইতেও অনেক সুস্বাদু। আর এর ভিতরে কালারগুলো কিন্তু পিঙ্ক কালারের মতন কিন্তু কালার অলরেডি চলে এসেছে। তরঙ্গ কথা বলে ভাই। দেখেন কালারের কাঁঠালের ভিতরেও কিন্তু পিঙ্ক কালার অলরেডি চলে এসেছে। এটা আপনার সেই ভিয়েতনামি হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই কাঁঠালের হচ্ছে এটাই হচ্ছে আঠা হবে, আর এর ভিতরে কিন্তু আঠা লাগবে না। আর এই কাঁঠাল যে একবার না খেয়েছে সে বুঝতে পারবে না যে কাঁঠাল কেমন। এটার কোষগুলো শক্ত হয়, আর এটা পেকে যাওয়ার পরে ঘরে যেতে কিছুদিন রেখে দেন, খালি সেক্ষেত্রে হচ্ছে এই কোষগুলো নরম হবে। আর তাছাড়া সাধারণত আপনার আমাদের দেশি কাঁঠালের মতনই ওপরের কালার, আর ভিতরে কালারটা দেখেন পিঙ্ক কালারের ভাব চলে এসেছে।
শীতকালেও যে কাঁঠাল খেতে পারবো এটা কিন্তু আমি আসলে ভাবিনি। সজল ভাই নার্সারিতে এসে আজকে আমি এই শীতকালেও কাঁঠাল খেতে পারছি, এটাই আমার কাছে অনেক সৌভাগ্য। কাঁঠালটি কিন্তু আসলে অনেক মিষ্টি এবং এই কাঁঠালের কোনো জায়গায় কিন্তু কোনো আটা আমি পাচ্ছি না।